আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরিবের DJI মিনি ড্রোন। হ্যাঁ ভাই, এটা গরিবের DJI মিনি ড্রোন। এটা মডেল Z908 Max। যারা মূলত পানির দামে ড্রোন ক্যামেরা কিনবেন তাদের জন্য এটা ভাই। Water Prices মানে কি পানির দামে। আমরা সব সময় পানির দামে ড্রোন ক্যামেরা বিক্রি করে থাকি। দেখেন লট অফ ড্রোন আপনার জন্য আমরা স্টক করেছি, যেগুলো একদম ব্র্যান্ড নিউ, একদম অফিসিয়াল ড্রোন। আর আজকে আমি আপনাদের মাঝে দেখাবো আনবক্সিং করে Z908 Max মডেলের এই ড্রোন ক্যামেরাটি। আপনি পেয়ে যাচ্ছেন এ যাবৎকালের সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন। হ্যাঁ ভাই, শুধু দেখতে থাকেন ভিডিওটা। আমি কেন বললাম এটা গরিবের DJI drone, তাহলে আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। বন্ধুরা চলুন আমরা এই Z908 Max এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আসলে ডিজাইনটা এমনভাবে তৈরি করা হয়েছে, একদম DJI ড্রোনকে হুবহু একদম সেম তৈরি করা হয়েছে। সো এটা আপনারা বলতেই পারেন গরিবের DJI drone. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি এমন এমন ফিচার আছে যেটা অন্য কোনো ড্রোনে এখন পর্যন্ত কিন্তু আপনারা পাবেন না। চলুন তাহলে আমরা আনবক্সিং করি এবং কি কি ফিচার আপনারা পাচ্ছেন এই ড্রোনটি কিনলে সেগুলো কিন্তু দেখে দিই। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি কিনলে চমৎকার একটি ক্যারি ব্যাগ থাকছে, যে ক্যারি ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় এটা খুবই সহজে বহন করে নিয়ে যেতে পারবেন। আর এই ক্যারি ব্যাগটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা বৃষ্টির মধ্যে কোনো প্রবলেম হবে না আপনার ড্রোনে। চলুন আমরা আনবক্সিং করি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যে ভেরিয়েন্টটা এখন আনবক্সিং করছি এটা কিন্তু হোয়াইট কালার। আর এই হোয়াইট কালারটা কিন্তু আমাদের কাস্টমারের যথেষ্ট পরিমাণ চাহিদা আছে এবং আমরা প্রতিদিন কিন্তু এই কালারটি কিন্তু সেল করে দিচ্ছি, একদম পানির দামে আপনারা নিতে পারছেন। এবং একটা কথা আপনাদের মাঝে না বললেই নয়, আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট নয়। হ্যাঁ, এই জন্য আপনারা সবসময় ওয়াটার প্রাইস থেকে ড্রোন কিনবেন, অরিজিনাল ড্রোন পাবেন। আমাদের কাছ থেকে ভিডিও দেখলেন, আপনি বাইরে গিয়ে ড্রোন কিনলেন, সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল। পরবর্তীতে আমাদের যে ভিডিও কোয়ালিটি আমরা দেখাই, আমাদের ভিডিও কোয়ালিটির সাথে যদি মিল যদি না পান, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু দায়ভার কিন্তু আমরা থাকবো না। অনেকে কিন্তু এরকম কমেন্ট বক্সে আমাদের কাছে কমেন্ট করে যে আপনারা যে ভিডিও কোয়ালিটি দেখাইলেন, আমি বাইরের দোকান থেকে কিনেছি, সে ভিডিও কোয়ালিটির কোনো মিল নাই, তাহলে কি আপনারা ফেক ভিডিও দেখাইলেন, ফেক কোয়ালিটি দেখাইলেন? বন্ধুরা, তাদেরকে আমি বলতে চাই যে আমরা ফেক কোয়ালিটি দেখাই নাই, আপনি ফেক কোয়ালিটি প্রোডাক্ট কিনেছেন, তাই আপনার ভিডিও কোয়ালিটি এরকম হয়েছে। আমাদের ভিডিও কোয়ালিটি জাস্ট দেখেন এই ভিডিওতে কত সুন্দর, বাস্তবে আজকে একদম লাইভে একদম প্রুফ দেখিয়ে দেব যে কত সুন্দর এটা ভিডিও কোয়ালিটি। ভাই শুধু দেখতে থাকেন।
এই যে আমরা সুন্দর একটি রিমোট কন্ট্রোল দিয়ে দেব এই ড্রোনের সাথে। দেখুন, একটি রিমোটের সাথে এখানে মোবাইল রাখার চমৎকার জায়গা রয়েছে। এখানে বেশ কিছু বাটন আছে রিমোটে, প্রত্যেকটা বাটনে আলাদা আলাদা কাজ আছে। আমাদের কাছে যখন আপনারা কিনবেন আমরা সব কিছু শিখিয়ে দেব আপনাদের। বলতে পারেন যে ভাই আপনি কিভাবে শিখাবেন, আমাদের ডিসপ্লের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, 01318038498, এই নাম্বারে ডাইরেক্টলি কল করবেন, একদম ভিডিও কল দিবেন। ড্রোন ওয়ানোর আগে একদম সব কিছু লাইভে শিখিয়ে দেব। খালি ড্রোন বিক্রি করলেই নয়, আমরা কিন্তু পরবর্তী বিক্রয় পরবর্তী সেবা কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে থাকি, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে আপনারা অনেকেই পান না। কারণ আমি দেখেছি অনেকে বড় বড় নাম করা মার্কেট থেকে ড্রোন কিনে, কেনার পরে আমার কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তৌফিক ভাই আমাকে একটু শিখাই দেন না ড্রোনটা আমি কিভাবে ভিডিও রেকর্ড করব, আমি পারছি না। তাদেরকেও কিন্তু আমি বলি যে ভাই আমার কাছে আপনি কিনেন নাই, আপনি মার্কেট থেকে কিনে আমার কাছে আপনি কল করেছেন, তবুও কিন্তু তাকে আমি হেল্প করি, কারণ সে তো আশা করে কিনেছে একটা ড্রোন, তাই না? সো আমি মনে করি যে আপনারা যেখান থেকে একটা ড্রোন কিনলেন, কেনার পরে তো আপনার একটা সমস্যা হতেই পারে, কিন্তু আপনি যদি সমাধানই না পান আপনি সেখান থেকে ড্রোন কিনেন কেন সেটা বলেন, তাই না? তাই আমাদের কাছ থেকে কিনবেন, বিক্রয় পরবর্তী সেবা পাবেন, এটা আপনি নিশ্চিন্তে থাকেন। এই যে আমরা এখানে স্ক্রুড্রাইভারটা রাখলাম, এখানে আরও কি কি অ্যাক্সেসরিজ আছে আমি দেখিয়ে দিই। এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে চারটা পাখা, দেখেন প্রায় চারটা পাখা পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রিতে। একটা পাখা ভাঙবেন তো আরও পাখা আপনাকে কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, সমস্যা নাই, চারটা ফ্রি পাচ্ছেন, অনেকগুলো ফ্রি পাচ্ছেন। সো এখানে আরও কিছু ম্যানুয়াল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই দেব, এটা আপনার দেখলে দেখে নিতে পারেন। সো আর এটা সমস্যা নেই, আমরা তো আপনাদের শিখিয়ে দেবো, নো প্রবলেম। এখানে একটি কিউআর কোড দিয়ে দেবো আমরা, যে কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন। আর বন্ধুরা এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার রিমোটের এই যে জয়স্টিক বাটনগুলো আছে, জয়স্টিক বাটনের সাথে কিছু আপনার মাউন্ট দেওয়া হয়েছে, স্ট্যান্ড দেওয়া হয়েছে। এই স্ট্যান্ডটা আমরা এখন লাগিয়ে নিচ্ছি, দেখুন এই যে লাগিয়ে নিলাম। এখন ব্যাস রিমোটটা কিন্তু কমপ্লিট ভিডিও রেকর্ড করার জন্য। এখন আমি ফাইনালি এখন ড্রোন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে দেখাই। দেখুন, দেখেন আমি এটাকে বলছিলাম অনেকটা DJI মিনির মতো লাগে হুবহু আমার কাছ থেকে, হ্যাঁ এই জন্যই বলি এটা গরিবের DJI mini. Just সামনে ক্যামেরা দেখেন, একদম DJI mini যেরকম সেম ডিজাইন করা হয়েছে এই ড্রোন ক্যামেরাটি। আর উপরে কিন্তু লেখাও আছে মিনি 3, উপরে লেখা আছে মিনি 3। আর এই একটা লক্ষ্য করুন, এখানে কিন্তু সেন্সর আছে, কোনো গাছপালার সাথে ধাক্কা খায় না। অনেকে মনে করে যে মাথার উপর সেন্সর থাকলে মনে হয় ওটা সেন্সর, না, এই ড্রোন ক্যামেরাটি মাথার উপর সেন্সর না থাকলে ওটা নিচে কিন্তু সেন্সর আছে, কোনো গাছপালার সাথে সামনে ধাক্কা খাবে না। শুধু সামনেই নয়, এটা সাইডেও আছে সেন্সর, আমি দেখা দিচ্ছি। আগে ফোল্ডেবলটা খুলে নিই।
এই যে আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি দেখুন, আর যখন আপনারা উড়াবেন এরকমভাবে ফোল্ডেবলটা খুলে নেবেন। আর এই দেখতে পাচ্ছেন সাইডেও কিন্তু সেন্সর আছে, দেখছেন সাইডেও আছে, আবার এই সাইডেও আছে, ছিদ্র আছে, ছিদ্রের মধ্যে আপনার লেজার সেন্সর মারে যখন এটা অন করবেন। আর এই যে দেখুন ড্রোন ক্যামেরাটির নিচের লুকটা দেখেন, ওয়াও অস্থির লেভেলের ভাই, সেই রকম 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। দেখেন এই ক্যামেরা কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যখন অন করবেন এটা কিন্তু রিমোট দিয়ে আপ ডাউন করাইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করব এবং দেখাবো ড্রোন ক্যামেরাটি কত সুন্দর উড়ে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু দুটা ভেরিয়েন্ট আছে, এটা হোয়াইট কালার আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, একটু ব্ল্যাক কালারটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন যে ব্ল্যাক কালারটাও কত সুন্দর। যেটা আপনার ভালো লাগে আপনি নিয়ে নেবেন। এই মুহূর্তে আমার হাতে দেখুন, এই মুহূর্তে আমার হাতে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেম মডেল সেম প্রোডাক্ট, কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট দুটাই আমি একসঙ্গে রেখেছি। দেখুন আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আজকে একদম পানির দামে দিয়ে দেবো, একদম জলের দামে দিয়ে দেবো। চলুন আমরা দুইটা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি, পাশাপাশি কিন্তু দামটাও বলে দেবো।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি এখন বাইরে চলে আসলাম, আর এই ড্রোন ক্যামেরাটা ফোল্ডেবলটি আমরা খুলে নিচ্ছি। এখন খুলে নিয়ে আমরা ফ্লাইং করব। আমাদের এই ড্রোন ক্যামেরাটার যে ব্যাটারি আছে না, ব্যাটারির পিছনে পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটন যখন চেপে ধরে রাখবো তখন কিন্তু ড্রোন ক্যামেরাটি অন হয়ে যাবে। সো সিস্টেমটা কিন্তু একদম প্রফেশনাল ড্রোনের মতোই। ব্যাটারিতেই কিন্তু আপনার পাওয়ার বাটন দেওয়া হয়েছে, যেটা সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার, দারুণ লেগেছে। এখন আমরা ফ্লাইং করব ফাইনালি। এই যে দেখতে পাচ্ছেন প্রোপেলারগুলো ঘুরছে। সো এই যে ফাইনালি আমরা ফ্লাইং শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে। এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি একবার চার্জ করেন, সো দুটা ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে আপনি উড়াইতে পারছেন। আর এই ড্রোন ক্যামেরাটি আপনার কন্ট্রোলটা খুবই সুন্দর। আপনাদের 4 থেকে 5 বছরের যে ছোটো বাচ্চারা আছে তারাও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে। মূলত এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি কন্ট্রোল নাও করেন তবুও এক জায়গায় দাঁড়ায় থাকবে। এটা কারণ হচ্ছে এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। মূলত যেসব ড্রোনে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে সেগুলো কিন্তু একদম জায়গায় দাঁড়িয়ে থাকে। আর এই ড্রোন ক্যামেরাটা কিন্তু তিন দিকে সেন্সর দেওয়া হয়েছে, সামনে এবং দুই সাইডে। সো তিন দিক থেকে আপনার ড্রোন ক্যামেরাটি ফুল প্রোটেকশন দেবে। আর যে সামনে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এটা 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। ড্রোনটি আকাশে উড়ন্ত অবস্থায় ক্যামেরাটা কিন্তু আপ ডাউন করাইতে পারবেন। এই ড্রোনে আপনার দেওয়া হয়েছে জিপিএস এর ব্যবস্থা। সো ড্রোন ক্যামেরাটি কখনোই কিন্তু হারাবে না। আর এটা যখন অর্ডার করবেন অবশ্যই মডেল নাম্বারটা আপনারা বলে দেবেন। এই যে ডানার উপর লেখা আছে Z908 max. Max মানে হচ্ছে সর্বোচ্চ রেঞ্জ, আর সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে এটা 4 কিলোমিটার পর্যন্ত অনায়াসে নিয়ে যেতে পারবেন এবং নিয়ে আসতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র ৮,৭০০ টাকায়। সো ৮,৭০০ টাকায় একদম ফিক্সড। যদি নিতে চান আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র ৩০০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার ২৪ ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই চমৎকার ড্রোন ক্যামেরাটি। তবে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, এক্ষেত্রে আপনি ১০০-র মধ্যে ১০০ নিশ্চিন্তে থাকতে পারেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালার মধ্যে উড়াচ্ছি, কিন্তু ধাক্কা কিন্তু খাবে না।
সেরকম প্রোটেকশন কিন্তু এই ড্রোন ক্যামেরাতে দেওয়া হয়েছে। চলুন আমরা ভিডিও ক্যামেরা কেমন দেখে আসি। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটার ভিডিও টেস্ট। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরা দিয়ে। এই ড্রোন ক্যামেরাটি আপনি একবার চার্জ করলে 30 মিনিট অনায়াসে আপনি ফ্লাইং করতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি দিয়ে আপনি একদম 4K রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে DJI ব্র্যান্ডের ড্রোন কিনতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই সহজে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। এবং সবচেয়ে ভালো বিষয়, প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। প্রোডাক্টের দাম 1 টাকাও আগে দেওয়া লাগবে না। আমরা কুরিয়ার সার্ভিসে আপনার জেলাতে পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার সার্ভিসে যাবেন, ওখানে ৮,৭০০ টাকা জমা দিয়ে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য কুরিয়ারের চার্জ শুধু আমাদের 300 টাকা অ্যাডভান্স করতে হবে। 300 টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার টাকা দিয়ে আপনার মালটা বুকিং করে দেবো। মালটা কুরিয়ারে চলে চলে যাবে, আপনি কুরিয়ারে সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। বিষয়টা কিন্তু একদম চমৎকার। তাহলে বন্ধুরা, একদম অর্ডার কনফার্ম করেই আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে যান। সো যদি এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।